আপনাদের সবাইকে Mukta Sarower's কিচেনে welcome জানাচ্ছি। ব্রেড ক্রাম্ব তো সবসময় হাতের কাছে থাকে না, অথচ এটা কিন্তু ঘরেই বানানো যায়। সবার বাসায় ব্রেড থাকে, সেই ব্রেড দিয়ে কিভাবে ব্রেড ক্রাম্ব বানানো যায় সেটা আজকে আমি আপনাদের করে দেখাবো। ব্রেড ক্রাম্ব বানানোর জন্য এখানে আমি হোয়াইট ব্রেড নিয়েছি, আপনারা চাইলে হোল হুইট ব্রেড নিতে পারেন। কতটুকু ব্রেড নিতে হবে এটা নির্ভর করে আপনি কতটুকু ব্রেড ক্রাম্ব বানাতে চান সেটার উপর। এটা হচ্ছে আমার হোমমেইড ব্রেড, এই রেসিপিটা আমি খুব শীঘ্রই দিয়ে দিব। এখন ব্রেডগুলো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিব। আমি এইরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এভাবে আমি বাকিগুলো কেটে নিব। ব্রেডগুলোকে আমি স্লাইস করে বড় একটা বেকিং ট্রের মধ্যে রেখে দিয়েছি। আমি ব্রেড ক্রাম্ব ওভেনের মধ্যে বানাবো। আপনারা যদি ব্রেড ক্রাম্ব চুলার মধ্যে করতে চান সেই ক্ষেত্রে শুকনা তাওয়ার মধ্যে এগুলোকে খুব আস্তে আস্তে লো হিটে ভাজতে হবে। যখন এগুলো শক্ত এবং ক্রিস্পি হয়ে যাবে তখন গরম গরম এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করলেই তৈরি হয়ে যাবে ব্রেড ক্রাম্ব। এখন আমি প্রিহিটেড ওভেনে তিনশো ডিগ্রি ফারেনহাইট বা একশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ত্রিশ মিনিটের জন্য এগুলোকে বেক করব, কিন্তু পনেরো মিনিট পরে আমি একবার বের করে উল্টিয়ে দিব। পনেরো মিনিট হয়ে গেছে, এখন আমি একবার উল্টিয়ে দিচ্ছি। আমি আরও পনেরো মিনিট রাখবো। আমি আরও পনেরো মিনিট পর এটাকে বের করে নিয়েছি, এটা হয়ে গেছে। এটা হয়েছে কিনা বোঝার উপায় হচ্ছে এটা একদম শক্ত এবং ক্রিস্পি হবে, এর ভিতরে কোনো নরম অংশ থাকবে না। এখন আমি ব্লেন্ড করে নিব। ব্লেন্ডারের মধ্যে ঢেলে নিচ্ছি। হয়ে গেছে, এটা একদম ঝরঝরা হবে। তৈরি হয়ে গেল homemade bread crumb. Fried chicken, chicken nuggets, chicken ball, যেসব ক্ষেত্রে ব্রেড ক্রাম্ব ইউজ করা হয় সব জায়গায় এটা ব্যবহার করা যায়। এয়ারটাইট বক্স কিংবা জিপলক ব্যাগে ডিপ ফ্রিজে সংরক্ষণ করলে ব্রেড ক্রাম্ব ছয় মাস ধরে ব্যবহার করা যাবে। ইউজ করার আগে ত্রিশ মিনিট আগে ডিপ ফ্রিজ থেকে বের করে নিলেই হবে। আমার নতুন নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।